তরুণরা সক্রিয় থাকলে কোনো সমস্যাই অমীমাংসিত থাকবে না বললেন প্রধান উপদেষ্টা। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি জামায়াতে ইসলামীর। এবং ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাস আন্দোলনকারীদের তাণ্ডব, থানা ও উপজেলা পরিষদে হামলা ভাঙচুর। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যাই অমীমাংসিত থাকবে না বলে আশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে ইউথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তিনি একথা বলেন। স্বেচ্ছাসেবামূলক কাজ ও তরুণ প্রজন্মের অনুপ্রেরণামূলক অবদানের স্বীকৃতিস্বরূপ এই পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ১২ তরুণের হাতে পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে ডক্টর ইউনূস বলেন, নতুন নীতি, যুগান্তকারী ধারণা ও সামাজিক পরিবর্তনের অগ্রগতি হিসেবে দেখতে চান তরুণদের। তাদের উদ্ভাবনী শক্তি কেবল শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নেই বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি পুরস্কার প্রাপ্তদের উদ্দেশ্যে বলেন, আজকের এই পুরস্কার কেবল একটি স্বীকৃতি নয়, এটি তোমাদের জন্য একটি উদাত্ত আহ্বান। তোমরা আরও সাহসী হও, আরও নেতৃত্ব দাও এবং সমাজের কল্যাণে নতুন ধারণা ও উদ্ভাবন নিয়ে কাজ করো।
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যখন একটি দেশের যুব সমাজ সক্রিয় থাকে, উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলীয়ান হয়, তখন কোনো প্রতিবন্ধকতাই তাদের অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না। আমাদের তরুণদের উদ্ভাবনী শক্তি আজ কেবল শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নেই। তরুণরা স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষা, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায়ও অগ্রণী ভূমিকা পালন করছে। এই তরুণরাই ২৪-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। তরুণরাই যুগে যুগে দেশের ইতিহাস রচনা করেছে। আমাদের চলার পথে প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জ আসবে। কখনো তা জনস্বাস্থ্যের সংকট, কখনো শিক্ষার অপর্যাপ্ত সুযোগ, আর কখনো পরিবেশগত বিপর্যয়। কিন্তু চ্যালেঞ্জগুলো নিয়ে হতাশ না হয়ে বরং এগুলোকে আমাদের নিজস্ব শক্তি দিয়ে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। আশা করি এই কাজেও আমাদের তরুণরা নেতৃত্ব দেবে।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি ও উন্নয়ন সহযোগিতা আরও গভীর করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডেন লিঞ্চের সঙ্গে বৈঠকে এ প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর পারস্পরিক শুল্ক হার ৩৫% থেকে কমিয়ে ২০% করা হয়েছে, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকে দুপক্ষের মধ্যে বাণিজ্য ঘাটতি কমানোর কৌশল এবং তুলা ও সয়াবিন সহ যুক্তরাষ্ট্রের কৃষিজ পণ্য আমদানি বাড়াতে বাংলাদেশের আগ্রহ নিয়ে আলোচনা হয়। এছাড়া এলপিজি আমদানি, সিভিল এয়ারক্রাফট কেনা, মাদক নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং রোহিঙ্গা মানবিক সংকট নিয়েও কথা হয়। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই সঙ্গে জাতীয় সনদসহ ৫ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচির ঘোষণাও দিয়েছে দলটি। সোমবার মগবাজারের আল ফালাহ মিলনায়তনে এই কর্মসূচি ঘোষণা করেন জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, ১৮ সেপ্টেম্বর ঢাকা, পরদিন বিভাগীয় শহর ও ২৬ তারিখ সারা দেশে বিক্ষোভ মিছিল করবে জামায়াত। তাহের আরও বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া গণঅভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। এই একই দাবিতে অনেক দলই আন্দোলনে নামতে পারে উল্লেখ করলেও সেটিকে এখনই যুগপৎ আন্দোলন বলতে রাজি নন মোহাম্মদ তাহের। জানান, এই কর্মসূচির বিষয়ে জুলাইয়ের চেতনায় বিশ্বাসী দলগুলোর সঙ্গে আলোচনা চলছে।
আমরা যারা পিআরের পক্ষে আছে সকলের সাথে আমরা আলাপ আলোচনা করছি এবং সকলেই যাতে এটা আদায়ের জন্য আমরা তো এখনও নেগোসিয়েশনে আছি, সরকারের কাছে মৌখিকভাবে বলছি, ছোটোখাটো দাবি জানাচ্ছি। যদি সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে, আলাপ আলোচনার জন্য আমাদের আহ্বান না করে, তাহলে ধীরে ধীরে আমরা জনগণের পক্ষ হইয়া ময়দানে এটার প্রতিনিধিত্ব করব, কত মানুষ এটা চায় সেভাবে আমরা কর্মসূচি নিচ্ছি আস্তে আস্তে এবং সকলের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে।
ভোটের মাধ্যমে গণতন্ত্রের পথে উত্তরণে যত দেরি হবে দেশ তত বিপদগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে রাজধানীর দক্ষিণখানে এক অনুষ্ঠানে তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে পরিবর্তন করতে হবে। এর বাইরে গেলে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। প্রত্যেক রাজনৈতিক দলের আলাদা চিন্তা ও দর্শন থাকতে পারে, তবে তা বাস্তবায়নে জনগণের কাছে যেতে হবে। আমির খসরু বলেন, গণঅভ্যুত্থানের পর যেসব দেশ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের পথে ফিরে গেছে তারা ভালো আছে, আর যারা বিভক্তির মাধ্যমে বিলম্ব করেছে তারা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়েছে।
প্রত্যেকটি দলের তো চাহিদা থাকতেই পারে, সেটার একমাত্র পথ হচ্ছে নির্বাচনে গিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে পরিবর্তন করা যেতে পারে। এর বাইরে কিছু করতে গেলে সেটা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করবে। বাংলাদেশের মানুষের বহুদিন পরে মালিকানা ফিরে ফিরে পাওয়ার যে প্রত্যাশা, ভোটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার সংসদ গঠন করবে, যেটা যেই সরকার সংসদ জনগণের দায়বদ্ধ থাকবে, সেটা যত বিলম্বিত হবে দেশ তত বেশি বিপদগ্রস্ত হবে।
আওয়ামী লীগের প্রেতাত্মারা ফেব্রুয়ারির নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে এই অভিযোগ করেন তিনি। বলেন, শেখ হাসিনা বিগত ১৬ বছরে দেশের ইতিহাস বিকৃত করে দেশ বিরোধী অনেক চুক্তি করেছে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি। এ সময় চেয়ারপারসনের আরেক উপদেষ্টা হারুনুর রশিদ বলেন, নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র বরদাস্ত করবে না বিএনপি।
এখনো সচিবালয়ে আওয়ামী লীগের প্রেতাত্মা, যে আওয়ামী লীগ সংবাদপত্র চিনে না, সাংবাদিক চিনে না, যে আওয়ামী লীগ সংবিধান মানে না, যে আওয়ামী লীগ নিজের পিতাকে জাতির পিতা ডিক্লার করে, যে আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাস করে না, সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা কি করে প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি 18 কোটি মানুষের লোক, সে 18 কোটি মানুষের অভিব্যক্তি হলো এক, যারা আপনার ঘোষিত ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করার হীন প্রচেষ্টা করছে। নির্বাচন কমিশন প্রধান, আপনিও ইতিমধ্যে গ্রহণযোগ্যতা অর্জন করেছেন, কিন্তু আপনার নির্বাচনের ট্রেন যখন আমরা উঠলাম, নির্বাচনের ম্যাপ যখন ঘোষণা করলেন, এরা আবার তড়িৎ গতিতে শেখ হাসিনার সাথে আলাপ করে প্রস্তুতি নিচ্ছে আপনার নির্বাচনকে বানচাল করার জন্য।
রাজধানীর বিভিন্ন অভিজাত এলাকায় ডিজে পার্টি ও পার্টি ড্রাগ সরবরাহকারী চক্রের মূল হোতাসহ সিন্ডিকেটের সব সদস্যকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ হাসান মারুফ। এ সময় গ্রেফতারকৃত আসামিরা যুক্তরাজ্য থেকে বিভিন্ন ধরনের মাদক এনে তারা ডিজে পার্টিতে মাদক সরবরাহ করত এবং এই চক্রের অধিকাংশ সদস্যরাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলেও জানান তিনি। গ্রেফতারকৃত আসামিদের কাছ থেকে ৩১৭ পিস MDMA tablet, ১ KG ৬৭৬ গ্রাম কুশ, কিটামিন ৫০ মিলি ও ৬টি মোবাইল ও একটি ল্যাপটপ উদ্ধার করা হয়েছে।
ঢাকা উত্তর আমাদের যে উইং আছে সেখান থেকে একটি চৌকস টিম এক্সট্যাসি বা যে এক্সট্যাসি একটা নতুন মাদক যেটা প্রচলিত নাম হচ্ছে মলি, এটা হচ্ছে একটা পার্টি ড্রাগ। সেই পার্টি ড্রাগ তারা উদ্ধার করেছেন এবং রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে 5 জন ড্রাগ বিক্রেতা বা যারা এটা অর্গানাইজ করে তাদেরকে গ্রেপ্তার করেছে। এই উদ্ধারকৃত মাদকদ্রব্য যুক্তরাজ্য থেকে চকোলেটের M&M যে ব্র্যান্ড আছে সেটার প্যাকেজিংয়ের অধীনে আনা হয়েছে। আপনারা জেনে অবাক হবেন, সমাজের খুব অ্যাফ্লুয়েন্ট সোসাইটি, সেই সোসাইটির যারা ইয়াং জেনারেশন, আমি সেই ইউনিভার্সিটি বা স্কুলগুলোর নাম বলতে যাচ্ছি না, আপনারা ধরে নেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, কিছু সংখ্যক বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র তারা, এবং এদের আসামিদের ভেতরে দু একজন আবার ইংল্যান্ড থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ফরিদপুরের ভাঙ্গা। বিক্ষোভ থেকে পরিণত হয়েছে সহিংসতায়। থানা, উপজেলা পরিষদ, নির্বাচন অফিস, হাইওয়ে থানা, পৌরসভায় হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে বিক্ষোভকারীরা। এসব ঘটনার ছবি ও ভিডিও ধারণ করতে গিয়ে আহত হয়েছেন বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী। আজ দুপুর ১টা থেকে ছড়িয়ে পড়ে এই সহিংসতা। এ সময় বাসস্ট্যান্ড এলাকায় থাকা পুলিশ সদস্যদের উপর হামলা চালানো হয়। পরে থানা, উপজেলা পরিষদ কার্যালয়, নির্বাচন অফিস, হাইওয়ে অফিস ও পৌরসভা কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। এ সময় বেশ কয়েকটি মোটরসাইকেলে আগুন দেয়া হয়। এর আগে গত ৪ আগস্ট নির্বাচন কমিশনের প্রকাশিত গেজেটে সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসে ফরিদপুর ৪ আসনের ভাঙার আলগি ও হামিরদি ইউনিয়নকে পার্শ্ববর্তী ফরিদপুর ২ আসনে সংযুক্ত করার ঘটনায় বিক্ষোভ শুরু হয়। কোনো চাপে নয়, বরং দুর্গাপূজা উপলক্ষে ভারতের অনুরোধে ইলিশ পাঠানো হয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার। বলেন, আসন্ন দুর্গাপূজায় সৌজন্যবোধ ও অনুরোধের কারণে ভারতে ১,২০০ মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমোদন দেয়া হয়েছে, যা গত বছরের তুলনায় অর্ধেকেরও কম। দুপুরে কুড়িগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগ, বেসরকারি প্রতিষ্ঠান, নারী কৃষক ও স্থানীয় এনজিও প্রতিনিধিদের সঙ্গে আলোচনা সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জানান, প্রবাসী বাঙালিদের দাবির প্রেক্ষিতে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ১১,০০০ মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমোদন দেয়া হয়েছে।
ভারতে পাঠাবার ব্যাপারটা দুর্গা পূজার সাথে সম্পৃক্ত হয়ে গেছে, গত 6 বছর ধরে হচ্ছে। ফলে সেখান থেকে অনুরোধ যখন আসে, এটা একটা আমরা সেখানে সেই সৌজন্য বোধের কারণে এবং খুবই কম মানে দেয়া হয়েছে। যে গত বছর 3000 মেট্রিক টনের অনুমোদন দেওয়া হয়েছিল, এবছর 1200 মেট্রিক টন দেওয়া হয়েছে এবং কিছুটা দামও বাড়ানো হয়েছে। চাপটা সেই অর্থে না, এটা হলো চাপটা এভাবে যে আমরা যখন অনুরোধ আসে এবং দুর্গা পূজার মতো একটা উৎসবের কথা বলা হয়, তখন সেখানে না বলাটা একটু একটু অসুবিধা হয়। এটা অন্য একটা ধর্ম এবং অন্য আমাদের যে সম্প্রীতির ব্যাপারটা আমরা দেখাতে চাই, সেটাকে আমরা মনে করি যে এটা দেখাবার জন্য এটা করেছে।
বরিশালের হিজলা উপজেলায় এক তরুণীকে ধর্ষণ ও হত্যার পর মরদেহ গুমের ঘটনায় দুই আসামির মৃত্যুদণ্ড দিয়েছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। পাশাপাশি দুই আসামিকেই ১ লাখ টাকা করে অর্থদণ্ড দেয়া হয়েছে। দুপুরে ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ রকিবুল ইসলাম আসামিদের উপস্থিতিতে এই রায় ঘোষণা করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ মোখলেচুর রহমান বাচ্চু জানান, ২০১৩ সালের ২৮ জুলাই হিজলা উপজেলার পূর্ব কোরালিয়া গ্রামে ওই তরুণীকে ধর্ষণের পর হত্যা করে মরদেহ খালে ফেলে গুমের চেষ্টা করে আসামিরা। ওই ঘটনায় দায়ের হওয়া মামলায় আদালত ১৮ জনের সাক্ষ্য গ্রহণ শেষে আজ এই রায় ঘোষণা করেন।
সাক্ষ্য প্রমাণের রাষ্ট্রপক্ষ মামলাটি প্রমাণ করতে সক্ষম হয়েছেন বলে বিজ্ঞ আদালত এই দুইজন আসামি কবির আকন এবং জব্বার ব্যাপারীকে মৃত্যুদণ্ড প্রদান করেন, সাথে সাথে ১ লক্ষ টাকা জরিমানা আদেশ প্রদান করেন।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। কেন্দ্রীয় চুক্তির বাইরে ক্রিকেটারদের সঙ্গে নতুন ক্যাজুয়াল চুক্তি করার ঘোষণা দিয়েছে নিউজিল্যান্ড ক্রিকেট। এরই অংশ হিসেবে অস্ট্রেলিয়ার বিপক্ষে সামনের টি-20 সিরিজ খেলবেন না কেন উইলিয়ামসন। তবে আগামী বছরের টি-20 বিশ্বকাপে কিউইদের হয়ে খেলার জন্য তিনি প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে ২০২৫-২৬ মৌসুমে নিউজিল্যান্ড ক্রিকেটের সঙ্গে ক্যাজুয়াল প্লেয়িং চুক্তিতে উইলিয়ামসন ছাড়াও সম্মত হয়েছেন Devon Conway, Lockie Ferguson, Finn Allen ও টিম সেইফার্ট। এই চুক্তির ফলে তারা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে পারবেন, একই সঙ্গে নিউজিল্যান্ডের হাই পারফরম্যান্স সিস্টেমের অংশ হিসেবেও থাকবেন। চুক্তির শর্ত অনুযায়ী বিশ্বকাপের আগে নির্দিষ্ট কিছু সিরিজ ও ম্যাচে তাদের উপস্থিত থাকতে হবে।
এবার পেলেকে ছাড়িয়ে রেকর্ড মূল্য 15 লাখ মার্কিন ডলারে বিক্রি হয়েছে মেসির রুকি কার্ড, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 18 কোটি 26 লাখ টাকা। এই কার্ডটি 2004-05 মৌসুমে প্রকাশিত হয়েছিল স্পেনের বিখ্যাত কার্ড প্রস্তুতকারক পানিনি মেগা ক্র্যাকস সিরিজে। এটি ছিল মেসির প্রথম অফিসিয়াল ট্রেডিং কার্ড, যা তার বার্সেলোনার হয়ে পেশাদার ক্যারিয়ারের শুরুতে প্রকাশিত হয়। পেশাদার স্পোর্টস অথেন্টিকেটর নামক আন্তর্জাতিক গ্রেডিং সংস্থা কার্ডটিকে দিয়েছে সর্বোচ্চ জেম মিন্ট দশম গ্রেডিং, যা খুবই বিরল। এ দামে বিক্রির মাধ্যমে এটি এখন পর্যন্ত সবচেয়ে দামি ফুটবল কার্ড হিসেবে রেকর্ড করেছে। এর আগে সবচেয়ে দামি ফুটবল কার্ড ছিল পেলের 1958 সালের রুকি কার্ড, যা বিক্রি হয়েছিল 13,30,000 মার্কিন ডলারে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। তরুণরা সক্রিয় থাকলে কোনো সমস্যাই অমীমাংসিত থাকবে না বললেন প্রধান উপদেষ্টা। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি জামায়াতে ইসলামীর। এবং ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাস আন্দোলনকারীদের তাণ্ডব, থানা ও উপজেলা পরিষদে হামলা ভাঙচুর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।